কেন? হ্যাঁ, যদি ওনার সহযোগিতা না পাইতো, সাহায্য না করতো, তাহলে চোরেরা চুরি করতে। এখন আপনাদেরকেই বলি, যারা ভোটের ধাক্কা দিয়ে সংসদে বসাইছেন, যারা ভোটের ধাক্কা ব্যতীত কেউ সংসদে বসতে পারতো? আপনার ভোটের সাহায্য ব্যতীত কেউ সংসদে যেতে পারতো? আচ্ছা বলেন তো, আপনার ভোটের সাহায্য পেয়ে, সহযোগিতা পেয়ে, সমর্থন পেয়ে যারা মদের আইন পাশ করছে, এই দায় দায়িত্ব কে নিবে? কথা বলেন। যারা সুদের আইন পাশ করছে, জেনার আইন পাশ করছে, চুরি করছে, ডাকাতি করছে, কি মনে করবেন? আপনি এখান থেকে সরেন, এই সরেন, এক সেকেন্ডের মধ্যে সরেন, এক সেকেন্ডের মধ্যে। আপনি বহুত ডিস্টার্ব করছেন, বহুত। আচ্ছা বলেন তো, বর্তমান বাংলাদেশে জেনার আইন বৈধ কি বৈধ না? কথা বলেন। একজন যুবক যুবতী সম্মতি হয়ে যদি অবৈধ কাজে লিপ্ত হয়, আর যদি সুপ্রিম কোর্টেও তার বিরুদ্ধে কেস হয়, তার চিফ জাস্টিসের তার বিরুদ্ধে বিচার করার কোনো ক্ষমতা নেই, যেহেতু বাংলাদেশে জেনা বৈধ, মদ বৈধ। এই মদ বৈধ কে করছে? সংসদ করছে। কাদের ভোট পেয়ে? আপনাদের ভোট পেয়ে। এখন আপনাদেরকে প্রশ্ন করে, আপনাদের ভোট না পেলে মদের আইন পাশ হইতো না। কাজেই অনেক মুসল্লি দাড়িওয়ালা, এই দাড়িওয়ালা, টুপিওয়ালা, কপালে দাগ নামাজের, কিয়ামতের ময়দানে দেখবে লক্ষ লক্ষ ব্যারেল মদের গুনাহ, লক্ষ লক্ষ সুদের গুনাহ, লক্ষ লক্ষ জেনার গুনাহ। আল্লাহ, আমি তো মুসল্লি মানুষ, কোনোদিন মদ স্পর্শ করি নাই, এত মদের গুনাহ। আল্লাহ বলবে, কমবখত, যাদেরকে ভোট দিয়ে আমার বিরুদ্ধে কোরআনের আইন, আমার কোরআনের আইনের বিরুদ্ধে আইন পাশ করিয়েছো, জেনার আইন পাশ করাইছো, মদের আইন পাশ করাইছো, সব দায় দায়িত্ব তোদের কপালের মধ্যে লিখে দিয়েছে। এটা যারা আখিরাতকে বিশ্বাস করে, যারা বিশ্বাস করে না তাদের কথা বাদ, তাদের কথা এখন বলবো। এর জন্য একজন যে কিয়ামতকে বিশ্বাস করে, কোনো অবস্থাতে ইসলামের বাহিরে লম্পট, চোর, গুন্ডা, বদমাশ, ডাকাত এবং চাঁদাবাজদেরকে ভোট দিতে পারে না। এখন বলতো হিন্দুরা ভোট দেবে কেন, খ্রিস্টানরা ভোট দেবে কেন, তারা তো মুসলমান না। নাস্তিকরা ভোট দেবে কেন, তারা তো কিয়ামতকে বিশ্বাস করে না। আমি তাদেরকে বলবো ইসলামের পক্ষে ভোট দেবেন শান্তির জন্য। 53 বছর যাদেরকে ভোট দিচ্ছেন, 53 বছর যাদেরকে ভোট দিচ্ছেন, তারা কি করছে? এই দেশকে দুর্নীতিতে 5বার চ্যাম্পিয়ন করছে, 5বার। 28 লক্ষ কোটি টাকা শুধু 16 বছর পাচার করেছে। এদেশের হাজার লুটপাট, ধর্ষণ, অপকর্ম, খুন, ডাকাতি, অপসারণ, অপহরণ, আয়না ঘর সহ জুলুম অত্যাচারে মহাস্বর্গ কায়েম করেছে। এখনো ক্ষমতায় যেতে পারেনি এমন অনেক দল আছে, যাবে ভেবেছে, কিন্তু তাদের অত্যাচার মানুষ টিকতে পারছে না, দোকানদার দোকান করতে পারছে না।
টেম্পো ভেঙে ফেলা হচ্ছে, হাজারো যুবকদেরকে চাঁদা না দেওয়ার কারণে হত্যা করা হচ্ছে। এ আপনাদের বগুড়ায় প্রস্তাব দিয়েছে মেয়েকে বিবাহ করবে, বাবা রাজি না হওয়ার কারণে মেয়ের সামনে বাবাকে হত্যা করেছে। আপনারা দেখেছেন তজুমুদ্দিনে চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে স্বামীর সামনে ধর্ষণ করেছে। আপনারা দেখেছেন হাজারো যুবকরা চাঁদা না দেওয়ার কারণে মার সামনে থেকে তুলে এনে তাকে হত্যা করা হয়েছে। হাজারো দোকান ভেঙে ফেলা হয়েছে। অফিস করছে ভাড়া চাওয়ার কারণে অফিসের মালিককে পিটিয়ে হত্যা করছে। না এই ঘটনা? সাংবাদিকরাও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের করার কারণে ইট দিয়ে মাথাকে থেতলিয়ে দেওয়া হয়েছে। দলের মধ্যে চাঁদাবাজি করার কারণে দলের লোক দলের লোকদেরকে পাথর দিয়ে মেরে হত্যা করেছে। এক দল আর এক দলকে, এক দলের আর এক অঙ্গ সংগঠনের মানুষকে হত্যা করে। এখন ক্ষমতায় যেতে পারেনি, তাতে যদি অবস্থা হয়, আল্লাহ না করে যদি ক্ষমতায় যায়, এই দোকানদাররা ব্যবসায়ীরা ব্যবসা করতে পারবেন না, এই গাড়িওয়ালারা গাড়ি চালাতে পারবেন না, কিন্তু সুন্দরী মেয়েরা রাস্তায় নামতে পারবে না। এই হলো অবস্থা।